অজ্ঞাত তিন ব্যক্তি আরমানকে টেনে টেনে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আরমানের হাত বাঁধা, চোখও ঢাকা। ছটফট করেও স্বাস্থ্যবান তিন পুরুষের সাথে পেরে উঠছে। ওরা আরমানকে নিয়ে গিয়ে একটা চেয়ারে বসালো। এরপর চেয়ারের সাথে বেঁধে দিল। বাঁধা হয়ে গেল আরমানের মুখের ওপর থেকে কাপড় সরালো এক ব্যক্তির সামনে থেকে মানুষটির ইশারা পেয়ে। আরমানের চোখ থেকে কালো কাপড়টা সরাতেই সামনে থাকা মানুষটিকে দেখে চমকে উঠল। চোখ বড় বড় করে তাকালো। এরপর আশেপাশে থাকা মানুষগুলোর দিকে ভুরু কুঁচকে তাকালো। খুব শখ না পালিয়ে বেড়ানোর? এবার কি করবেন মিস্টার আরমান সারিয়া? অবশেষে আপনাকে তো এই মায়ার হাতে ধরা পড়তেই হলো। আরমানের তপ্ত হৃদয় যেন এক পশলা বৃষ্টি নামলো। মায়া সুস্থ অবস্থায় ওর চোখের সামনে একটা চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে আছে। এটা যথেষ্ট ছিল ওর হৃদয়কে প্রশান্তি দেওয়ার জন্য। আবিরের ফোন থেকে আসা মেসেজটা দেখে আরমানের প্রাণ পাখি উড়ে যাওয়ার জোগাড় হয়েছিল। আরমানের এক পাশে দাঁড়িয়ে আছে আবির আর এক পাশে আয়ান। দৃশ্যটা ঠিক এমন যেন আরমান একজন বড় অপরাধী, তাই তাকে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। আবির ও আয়ান হচ্ছে দুইজন গার্ড। ওরা অপেক্ষা করছে তাদের বসের আদেশ পাওয়ার জন্য। আর তাদের ঠিক সামনে পায়ের উপর পা তুলে একটা চেয়ারে বসে আছে ওদের বস মায়া। আরমানের মুখ বাঁধা, তাইও মুখে উম শব্দ করতে করতে পাশে থাকা আবিরের দিকে রাগী চোখে তাকালো। আবির আরমানের দিকে একবার অসহায় চোখে তাকিয়ে এরপর তাকালো মায়ার দিকে। মায়া ইশারা দিতেই আবির আরমানের মুখের বাঁধন খুলে ফেলল। মুখ খোলা পেতেই প্রথমে আরমান একটা বড় করে শ্বাস নিল, তারপর অসহায় গলায় বলল, মায়াবতী ঠিক আছো তুমি? আবিরের মেসেজ দেখে আর একটু হলো আমি হার্ট অ্যাটাক করতাম। আরমান এবার আবিরের দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলল, ইডিয়েট, রাস্কেল, স্টুপিড, এমন মেসেজ দিয়েছিস কেন? হ্যাঁ, মেরে ফেলার প্ল্যান করেছিলিস নাকি আমাকে? আবির ইনোসেন্ট ফেস করে বলল, আমি দেইনি ভাই, ওই মেসেজ আমার ফোন থেকে মায়া দিয়েছে। আবিরের কথা শুনে আরমান অসহায় চোখে তাকালো মায়ার দিকে। মায়া নির্বিকার ভঙ্গিতে তাকিয়ে আছে আরমানের দিকেই। কেন কেন এই মেসেজ দেখে আর একটু হলো হার্ট অ্যাটাক করবেন আপনি? কে হয় আমি আপনার? কে হয় আমি আপনার কথাটা আরমানের হৃদয় ধারালো ছুরির ন্যায় বিঁধে গেল। অসহায় চোখে তাকালো মায়ার দিকে। আরমান, মুখে বলাটা কি খুব প্রয়োজন? একটু কি নিজের থেকে বুঝে নেওয়া যায় না? মায়া, না, নিজের থেকে বুঝতে চাই না, আমি আপনার মুখ থেকে শুনতে চাই। আচ্ছা, এই কথা পরে হবে, আগে বলুন আপনার সেই বিদেশি গার্লফ্রেন্ড কোথায় গেল?
আরমান অবাক গলা জিজ্ঞেস করল, বিদেশি গার্লফ্রেন্ড? কী সব বলছো, পাগল হয়েছ নাকি? মায়া, হ্যাঁ, এখন নিজেকে বাঁচাতে আমাকে তো পাগল সাজাবেনই। শহর থেকে অনেকটা দূরে এই বাড়িতে এসে আজ সারাদিন বিদেশি এক মেয়েকে নিয়ে ফুর্তি মজা করেননি, কি ভেবেছেন কেউ জানতে পারবে না? মায়ের কথা শুনে আরমান অসহায় চোখে তাকালো সবার দিকে। তবে এই বাড়ির কেয়ারটেকার রহিমা খালার দিকে চোখ পড়তেই যা বোঝার বুঝে গেল আরমান। তখন আরমানের অফিসে পাগলের মতো হেসে মায়া বলল, আচ্ছা উনি যদি নিজের বউয়ের মরার খবর শুনে তাহলে নিশ্চয় বাড়ি ফিরবে, তাই না? কথাটা বলে আবিরের ফোনটা নিয়ে আরমানের ফোনে আবিরের নামে এই মেসেজটা দেয়। এরপর নির্লিপ্ত ভঙ্গিতে বলে, চলো বাড়ি চলো এখন। আমার মনে হয় উনি যদি মেসেজটা দেখে তাহলে নিশ্চয় ফিরে আসবে। এরপর ওরা অফিস থেকে বেরিয়ে পড়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু মায়ের এমন অবস্থা আবিরের মনে দাগ কাটল ভীষণভাবে। কি যেন ভেবে কল লাগালো মায়া কুঞ্জে থাকা কেয়ারটেকারকে। উনি জানালো সারাদিন আরমান ওখানে ছিল, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তবে বলে গেছে আজ রাতে এখানে ফিরবে এবং এখানেই থাকবে। আবির সব কিছু জানালে মায়া ওখানে যেতে চায়। এরপর আবির, সামিরা, রুবি, মায়া, মাইশা, আয়া সহ সবাই মায়াকুঞ্জে উপস্থিত হয়। মায়া ভিতরটা যেন আরও ভেঙে চুরমার হয়ে গেল যখন কেয়ারটেকার রহিমা খালার মুখে শুনল আরমান নাকি সারাদিন এই বাড়িতে একা থাকলেও সন্ধ্যার পর এক বিদেশি মেয়ে হাজির হয় মায়াকুঞ্জে। মেয়েটি যতক্ষণ থাকে ততক্ষণ তারা ইংরেজিতে কথা বলে, যার একটি শব্দ রহিমা খালা বুঝতে পারেনি। শুধু তাই নয়, সেই মেয়ের জন্য নাকি বিশেষভাবে নানা রকম বাঙালি রান্না করতে হয় রহিমা খালাকে। এরপর রাতের খাবার শেষ করে তাকে নিয়ে আরমান বেরিয়ে যায় বাহিরে। মায়া এমনিতে হেড ডিজাইনারকে নিয়ে নিজের মতো করে কল্পনার একজাল বুনছিল, যার সুতো জড়িয়েছিল নানা প্রশ্ন আর অদেখা দৃশ্যে। অথচ রহিমা খালার মুখ থেকে এত কিছু শোনার পর মনে হলো এই মানুষটিকে সে চেনে কি আদৌ? স্মৃতির ক্যানভাসে আরমানের সাথে তার পরিচয় মাত্র দু মাসে, অথচ মনে হয় হাজার জনমের চেনা, অদ্ভুতভাবে আপন। এদিকে তার মন বিশ্বাস করতে চায় আরমান এমন নয়, অন্যদিকে চোখ দেখা আর কানে শোনা কথাগুলো বুকের ভেতরে তীব্র কষ্টের আগুন ধরিয়ে দিচ্ছে। ভিতরটা যেন ধাউ ধাউ করে পুড়ছে, অথচ কোনটা সত্য কোনটা মিথ্যে তার হিসেব মিলছে না কিছুতেই। মায়ের ভিতরটা এলোমেলো হয়ে আছে, নিজে বুঝতে পারছে না সে আসলে কি ভাবছে আর কি করছে। রহিমা খালার কথা অনুযায়ী আরমান এই বাড়িতে ফিরে আসবে, কিন্তু ওর মন ভয় হয় আবার আরমান যদি পালিয়ে যায় ওকে দেখে। তাই রাত দুটোর সময় মায়া প্ল্যান অনুযায়ী আবির, আয়ান এবং রহিমার স্বামী জসিমউদ্দিন মশার কামড় খেয়ে বসে থাকে গেটের পাশে ছোপে এবং আরমান বাড়িতে প্রবেশ করলেই সাথে সাথে ওরা হামলে পড়ে আরমানের ওপর। টি টেবিলের ওপর ফলের ঝুড়িতে ফলের সাথে একটা ধারালো ছুরি ছিল।
হঠাৎই সেটা হাতে তুলে নিল মায়া। এরপর কেউ কিছু বুঝে ওঠার আগে ছুরিটা ধরল আরমানের গলায়। সবাই আঁতকে উঠল। আরমান নির্বাক ভঙ্গিতে শান্ত চোখে তাকিয়ে মায়ার দিকে। মায়া হাত কাঁপছে, চোখ ছলছল করছে, কিন্তু মুখে উচ্চারণ করা কথাগুলো ছিল খুবই ধীর। অনেক হয়েছে লুকোচুরি খেলা, আর নয়। আমি সব কিছু জানতে চাই মিস্টার আরমান শাহরিয়া, শুরু থেকে শেষ অবধি সব সব কিছু। কে হয় আমি আপনার, আপনার সাথে কিসের সম্পর্ক, আর আজ এই বাড়িতে আপনার সাথে থাকা বিদেশি মেয়েটি কে ছিল? আরমান শান্ত ভঙ্গিতে উত্তর দিল, বিদেশি মেয়েটি ছিল ডক্টর ক্যামেলিয়া ডিসুজা। উনি তোমার চিকিৎসা করেছেন, তুমিও তাকে খুব ভালো করে চেনো মায়া। উনি দুদিনের জন্য এই দেশে এসেছিলেন নিজের কাজে। এতদিন ওনার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। আজ উনি ফিরে গেলেন নিজের দেশে। আমি ওনার সাথে কথা বলতে চেয়েছিলাম তোমার ব্যাপারেই। ওনার দশটার দিকে ফ্লাইট ছিল, তার আগেই উনি ফ্রি ছিলেন, তাই ওনাকে আমি এই বাড়িতে ডেকে নিয়েছিলাম। এরপর তোমার ব্যাপারে কথা হয়েছে ওনার সাথে। ডিনার করে ওনাকে এয়ারপোর্টে পৌঁছে দিতে গিয়েছিলাম। রহিমা খালা তো বাড়িতেই ছিল সারাদিন। জিজ্ঞেস করো উনি কি কখনো দেখেছে আমাদের দুজনকে একসাথে রুমে যেতে? আরমান তাকালো রহিমা খালার দিকে, মায়াও তাকালো। রহিমা খালা মিনমিন করে বললেন, হ্যাঁ মানে স্যার আর উনি সারাক্ষণ এই সোফাতে বসে কথা বলছিলেন। এরপর রাতের খাবার খেয়ে কিছুক্ষণ থেকে ওনারা বেরিয়ে যান। মায়া তখনও শক্ত ভঙ্গিতে আরমানের গলায় ছুরি ধরে দাঁড়িয়ে আছে। ও বলল, কি প্রমাণ আছে যে ওটা ওই ডক্টর ক্যামেলিয়াই ছিলেন? আরমান তাকালো মায়ার দিকে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবিরকে উদ্দেশ্য করে বলল, আবির, আমার ল্যাপটপটা অন করে এই বাড়ির সিসিটিভির ফুটেজগুলো বের কর। আবির আরমানের কথা মতো ল্যাপটপ অন করে ড্রয়িং রুমের সিসিটিভি ফুটেজ দেখালো। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ডক্টর ক্যামেলিয়া। এবার মায়া ছলছল চোখে তাকালো আরমানের দিকে, কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করলো, আর আপনার সাথে কিসের সম্পর্ক আমার? যদিও মায়া জানে আরমানের সাথে ওর কিসের সম্পর্ক, কিন্তু তবু আরমানের মুখ থেকে শুনতে চাই, জানতে আরমানের অনুভূতি। আরমান কিছু বলবে তার আগেই ও ভুরু কুঁচকে তাকালো মায়ার পিছনে থাকা সামিরা এবং আবিরের দিকে। ওরা দুজন কি যেন ইশারায় বলতে চাইছে। মায়া আরমানকে এইভাবে পিছনে তাকাতে দেখে ও নিজেও ঘুরে তাকালো। সাথে সাথে সামিরা ঘুরে অন্যদিকে চলে গেল। ভাবটা এমন যেন কিছুই হয়নি। আর আবির বোকা বোকা হাসি দিয়ে বলল, বলো বলো, কিসের সম্পর্ক তোর ভাবিমনির সাথে? না মানে মায়ার সাথে। ভাবিমণি বলার সাথে সাথে মায়া চোখ রাঙিয়ে তাকালো আবিরের দিকে।
আরমান গম্ভীর গলায় বলল, তোমার সাথে আমার একজন বস এবং স্টাফের সম্পর্ক। আগে তুমি আমার কোম্পানিতে জব করতে। মায়া অবাক হলো, তাচ্ছিল্য হেসে বলল, বাহ, এখন আবার বাড়ির কাজের লোক থেকে কোম্পানির স্টাফ হয়ে গেলাম। আর কি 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 বাকি আছে আমার জানা? আরমান অবাক হলো মায়ার কথা শুনে। ও চোখ লাল হয়ে তাকালো সামিরা, আবির আর আয়ানের দিকে। সামিরা তাড়াহুড়ো করে বলল, আমি বলিনি, ওর কথা আবির ভাইয়া বলেছে। আরমান আবিরের দিকে এমনি তাকালো যেন ওকে ওই চোখ দিয়ে ভস্ম করে দেবে। আবিরের অবস্থা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। ও কাঁদো কাঁদো মুখ করে তাকালো। আর এদিকে মায়া আবারও তাচ্ছিল্য হেসে বলল, তার মানে তখনকার বলা আবির ভাইয়ার কথাটা মজা ছিল না, তাই তো সামিরা? সামিরা থতমত খেয়ে গেল, কি বলবে ও নিজেও বুঝতে পারল না। মায়া, কি হলো বলুন? আমি আপনার বাড়ির কাজের লোক ছিলাম? আরমান, যদি না বলি তবে কি এই ছুরিটা দিয়ে শেষ করে দেবে আমায়? দোহাই লাগে, এতটা নিষ্ঠুর হইও না। আমার এখনও কিছু স্বপ্ন অপূরণ থেকে গেছে। আমি আমার অর্ধাঙ্গিনীকে বুকে জড়িয়ে হাজার বছর বাঁচার, তাকে নিয়ে একটা ছোট্ট সংসার করব, যেখানে প্রতিটা সকাল শুরু হবে ওর হাসিতে আর প্রতিটা রাত শেষ হবে ওর বুকে মাথা রেখে। মায়া কেন জানি মনে হলো আরমান হেয়ালি করছে ওকে নিয়ে। কিচ্ছু ভাবতে পারছে না ও, আর কিচ্ছু ভালো লাগছে না ও। তখনও আরমানের গলায় ছুরি ধরা ছিল। হঠাৎ সেই ছুরি নিজের গলায় ধরল ও। আপনাকে শেষ করে দিলে আপনার স্বপ্ন অপূর্ণ থেকে যাবে। আপনার অর্ধাঙ্গিনীকে বুকে জড়িয়ে হাজার বছর বাঁচতে চান, তাহলে আমি নিজেকেই শেষ করে দিই। আমি তো আপনার অফিসের স্টাফ, তাই না? আমি আপনার বাড়ির কাজের লোক। সেই কাজের লোককে আবার মায়াবতী বলেও ডাকা যায়। তার চিকিৎসার জন্য স্পেশাল করে বিদেশ থেকে ডক্টর আনা যায়। এখন স্পষ্ট করে কিছু বলবেন না, তাই তো? ঠিক আছে, বলতে হবে না। একজন বাড়ির কাজের লোকে যদি আত্মহত্যা করে তাহলে নিশ্চয় কোনো যায় আসে না আপনার। ওখানে থাকা প্রত্যেকটা ব্যক্তি আঁতকে উঠল। এতক্ষণ আরমানের গলায় ছুরি ধরে থাকলেও কেউ ততটা গুরুত্ব দেয়নি, কারণ সবাই জানে মায়া আরমানের কোনো ক্ষতি করবে না। কিন্তু মায়া যে নিজের করবে করবে না এটার কোনো গ্যারান্টি নেই। আরমান বিচলিত গলায় চিৎকার করে উঠল, মায়া, কি পাগলামো শুরু করেছো? হ্যাঁ, দেখো ছুরিটা অনেক ধারালো, প্লিজ ওটাকে ফেলো, পাগলামো করো না। আরমান এবার আবিরদের দিকে তাকিয়ে বলল, তোরা এভাবে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? ওকে আটকা। আরে কেউ আমার হাতের বাঁধনটা তো খুলে দে প্লিজ। মায়া, না, কেউ এগিয়ে আসবে না আমার দিকে, আমি কিন্তু সত্যি সত্যি নিজেকে শেষ করে দিব। কথাটা বলে মায়া ছুরিটা হালকা করে চাপ দিল গলায়। সাথে সাথে গলার নরম চামড়া কেটে গিয়ে রক্ত বেরিয়ে এলো। মায়া ব্যথায় চোখ বন্ধ করে নিল, চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। আরমান, মায়া, মাইশা প্লিজ মায়া বোন আমার, ওটা ফেলে দে, এমন করিস না। তুই তো সব কিছু জেনে গিয়েছিস, তাও কেন এমন পাগলামো করছিস? মায়া, হুম আপু, জেনে গিয়েছি, জানানো হয়নি, আর এখনও উনি সব কিছু লুকাতে চাইছে আমার থেকে। আবির, প্লিজ মায়া, তুমি না আমার সোনা বোনও, প্লিজ ওটা ফেলে দাও। এদিকে সামিরা ভ্যাবা করে কান্না শুরু করে দিয়েছে, কাঁদতে কাঁদতে বলছে, প্লিজ ভাবিমণি ওটা ফেলে দাও, আমার ভয় লাগছে তো। মায়া সামিরা হঠাৎ এমন কান্না দেখে ওর দিকে মনোযোগ ঘুরে গেল। ও কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই কেউ একজন ওর হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল, আর তারপরই ঠাস করে একটা থাপ্পড় পড়ল মায়ার গালে। মায়া আচমকা চরের ধাক্কা সামলাতে না পেরে ছিটকে পড়ে গেল ফ্লোরে। তারপর মুখ তুলে তাকালো ধীরে ধীরে। আরমান দাঁড়িয়ে আছে অগ্নিমূর্তির রূপ ধারণ করে, চোখ দিয়ে যেন আগুনের বর্ষণ হচ্ছে। আর কত, হ্যাঁ, আর কতটা সহ্য করব আমি? আর কতটা এভাবে তিলে তিলে কষ্ট দিবে আমায়? এর চেয়ে বরং এই ছুরিটা একেবারে আমার বুকে গেঁথে দাও, অন্তত সেই ব্যথাটা হবে শেষ ব্যথা, যেটা দিয়ে সব কষ্ট একসাথে মুছে যাবে। আরমান নিজের কথা শেষ করেই ধপ করে হাঁটু মুড়ে বসে পড়ল ফ্লোরে, আর মায়া ভেঙে পড়ল বুক ফাটা কান্নায়। মায়ার মনোযোগ সামিরাদের দিকে ঘুরে যেতেই আয়ান আর রহিমা খালা মিলে তাড়াহুড়া করে আরমানকে চেয়ারের সাথে বাঁধন থেকে মুক্ত করে দেয়। মায়া অসহায় গলায় বলে, আমি তো কাউকে কষ্ট দিতে চাইনি। ভাঙা গলায় বলে মায়া, শুধু চেয়েছি আমার জীবনে ধোঁয়াশা মোড়া সেই অধ্যায়টা জানতে, যেটা আমাকে আজও তাড়িয়ে বেড়ায়। কেন এত কষ্ট পান আপনি? শুধু সেইটুকু জানতে চেয়েছি আপনার কাছ থেকে। আমাদের সম্পর্ক যেটা আপনি আড়ালে লুকিয়ে রেখেছেন, তার সত্যটাই তো জানতে চেয়েছি। আবার বুক ফাটা কান্না ভেঙে পড়ল মায়া। আরমান চিৎকার করে উঠল, সম্পর্ক, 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 স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের। তুমি শুধু আমার জীবনের অংশ নয়, তুমি আমার অর্ধেক প্রাণ, আমার অর্ধাঙ্গিনী, আমার হালাল সম্পত্তি। তুমি সম্পর্কটা শুধু কাগজে কয়েকটা লাইনে বাঁধা নয়, এটা আমাদের রক্তে মিশে আছে, প্রতিটা শ্বাসে তোমার নাম খোদাই করা। তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। তোমাকে হারানো মানে আমার নিজের আমিটাকে হারিয়ে ফেলে। মায়া, তুমি ছিলে আমার শুরু আর শেষটাও তোমাতে। মাঝে প্রতিটা মুহূর্ত, প্রতিটা শ্বাস, প্রতিটা স্বপ্ন সবই শুধু তোমায় ঘিরে। প্রথম দিকে কথাগুলো চিৎকার করে বলেও ধীরে ওর গলা আওয়াজ কমে এলো। এরপর ওর কথাগুলো মুখ থেকে নয়, হৃদয়ের গহীন থেকে বেরিয়ে এলো যেন।
হঠাৎই মায়া উঠে এসে ঝাঁপিয়ে পড়ল আরমানের বুকের ওপর। দুহাতে মরিয়া হয়ে জড়িয়ে ধরল তাকে, যেন এই আঁকড়ে ধরা দিয়ে নিজের সমস্ত ভয় আর কষ্টকে আটকে রাখতে চায়। মুখ গুজে দিল আরমানের বুকে আর কান্নায় ভিজিয়ে দিল তার শার্টের কাপড়। তবু আরমান নির্বিকার, চোখে কোনো ভাষা নেই, ঠোঁটে কোনো শব্দ নেই। সে মায়ার গায়ে হাতও রাখল না, চুপ করতে বলল না, সান্ত্বনার একটা বাণীও উচ্চারণ করল না। শুধু নিঃশব্দে বসে রইল, মায়াকে কাঁদতে দিল, যেন সেই কান্না একমাত্র ভাষা যা এই মুহূর্তে দুজনের মধ্যে বেঁচে আছে। এরপর কিছুক্ষণ সময় যেতে আরমান নির্লিপ্ত গলায় বলল, চলো তোমাকে তোমার সেই ধোঁয়াশার অধ্যায়টা জানাবো, যেটা জানার জন্য তুমি এতটা মরিয়া হয়ে উঠেছ। আর কোনো কিছু আড়ালে রাখবো না তোমার কাছ থেকে। এবার সবটা খুলে বলবো। এবার তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। আমিও আর পারছি না মায়া, এই বোঝা নিয়ে চলতে চলতে আমিও ক্লান্ত। এবারেই সব কিছু থেকেই মুক্তি চাই। আরমান অবাক চোখে তাকালো মায়ার দিকে। কথাটা বলেই আরমান মায়াকে ধীরে ধীরে উঠে দাঁড় করালো, তারপর সোফায় বসলো। রহিমা খালাকে ইশারা দিতেই উনি তাড়াহুড়ো করে ফার্স্ট এইড বক্স এনে দিলেন। আরমান মায়ার গলায় আঘাত পাওয়া জায়গাটা ড্রেসিং করে দিতে দিতেই বলতে শুরু করলো সবটা সবটা সেই শুরু থেকে, যেখানে দেখা হয়েছিল ওর পিচ্চি মায়াবতীর সাথে, তারপর পিচ্চি মায়াবতীর প্রতি গভীরভাবে আসক্ত হয়ে পড়া, পিচ্চি মায়াবতীকে খুঁজে বের করার চেষ্টা, এরপর আরমানের দাদুর জোর করে মায়ার সাথে বিয়ে দেওয়া, তারপর আরমানের মায়ার প্রতি নিজের অনুভূতি নিয়ে বিভ্রান্ত হওয়া, বাবার সাথে রাগারাগি করে মায়াকে ডিভোর্স দিতে গিয়েও সে পেপারে সাইন না করা, এরপর অযাচিতভাবে আবারও একটা খারাপ পরিস্থিতিতে ওদের দুজনকে দেখা হওয়া, আরমানের ভুল বোঝা, মায়াকে যেভাবেই হোক নিজের কাছে রাখতে চায়, মিস্টার ড্যানিয়েলকে নিয়ে ওর জেলাসি, তারপর হঠাৎ করেই মায়া বাবার এই দুনিয়ায় মায়া ত্যাগ করা, মাইশা আগমন, পিচ্চি মায়াবতীর পরিচয়, তারপর আরমানের বুঝতে পারা মায়ার আসল মায়াবতী, ওকে পুরো দুনিয়ার সামনে স্বীকৃতি দিয়ে নিজের জীবনে ফিরিয়ে আনতে চাওয়া, কিন্তু হঠাৎ করে মায়া ভুল বুঝে দূরে সরে যাওয়ার চেষ্টা, তারপর ওদের অ্যাক্সিডেন্ট, ওকে ড্রাগ দেওয়া, শুরু থেকে শেষ অবধি সবটা বলল আরমান। শুধু লুকিয়ে গেল একটাই বিষয়, ওর আর মায়ার অনাগত সন্তান। এমনিতে তো এত কিছু একসাথে মেয়েটা ব্রেন কতটা নিতে পারবে আরমানের জানা নেই, তার উপর সন্তান হারানোর কষ্ট।
এটা নিজের থেকে আরমান জানালো না মায়াকে। এই কষ্ট নিজের বুকে জমা রেখে দেবে আরমান সারা জীবন। থাক না কিছু অজানা, যদি এতে মেয়েটা কষ্ট কিছুটা হলেও কমে। মায়া দু চোখ দিয়ে তখন অশ্রু ঝরছে। ওর মাথা নিচু করে বসে আছে। ওর জীবনে এত কিছু ঘটে গেছে ভাবতে পারছে না ও। ওর জন্মদাতা পিতা, তার মুখটাও হাজার চেষ্টা করলেও মনে করতে পারছে না। দুহাত মাথা চেপে ধরল মায়া, ভীষণভাবে চাপ দিল ব্রেনে, কিন্তু তবুও কিচ্ছু মনে পড়ছে না। আরমান শান্ত চোখে তাকিয়ে আছে মায়ার দিকে, বুঝতে চাইছে মায়ার মনের অনুভূতি। মেয়েটা কি ওকে ভুল বুঝে আবারও দূরে সরে যাবে? আরমান, সব বললাম তোমায় মায়া, বিন্দুমাত্র আড়াল না রেখে। এবার তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে আমার নিয়তি। যদি সত্যি তুমি মুক্তি চাও, আমি নিজের হাতে ছেড়ে দেব তোমাকে, আটকে রাখবো না আর। আমি ভীষণভাবে ক্লান্ত, শুধু শরীর নয় মনও। এতদিন ধরে বুকের ভিতরে যে ভার চাপিয়ে রেখেছি, এবার সেই ভার নামিয়ে রাখতে চাই। হঠাৎই মায়া ঝাঁপিয়ে পড়ল আরমানের বুকের ভিতর, হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, কিন্তু আমি তো মুক্তি চাই না গম্ভীর সাহেব, আমি সারা জীবন আটকে থাকতে চাই আপনার মাঝে, আপনার ক্লান্ত হৃদয়ের প্রশান্তি বুনতে চাই। যতদিন বাঁচব ততদিন এই বুকে মাথা রেখে বাঁচতে চাই। এই মায়াবতী ভার কোনোদিনও নামবে না আপনার বুক থেকে, কোনোদিনও না। আমাকে আপন করে নিন গম্ভীর সাহেব, সারা জীবন আপনাতে আবদ্ধ থাকতে চাই। মায়া এমন কথা শুনে আরমান দুহাত জড়িয়ে শক্ত করে জড়িয়ে ধরল মায়াকে। চুলের ভাঁজে এঠে ঠোঁটের পরশ। আরমানের চোখ থেকে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ল। এই চোখের পানি দুঃখের নয়, বরং প্রাপ্তির। মায়া কুঞ্জে এই ড্রয়িং রুমে উপস্থিত থাকা প্রত্যেকটা ব্যক্তির চোখে আজ অশ্রু, কিন্তু ঠোঁটে লেগে আছে তৃপ্তির হাসি।